রোড সড়ক সংশ্লিষ্ট যারা আছেন, আমার দাবি থাকবে বা এলাকাবাসীর পক্ষ থেকে দাবি থাকবে, সকলের পক্ষ থেকে যে ওনারা যেন মানে রাস্তাটাকে, সড়কটিকে যেন একবারে মানে পুনরায় আবার নির্মাণ করেন। এবং আমাদের হাজী আরিফ রহমতুল্লাহ আলাইহি সড়ক, যেটা ইসলামাবাদ থেকে আমাদের বড়দিয়া অভিমুখে আসছে, এখান থেকে রামপালে প্রবেশ করছে, সড়কটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই সড়কটি এলজিআরডির তত্ত্বাবধানে বা এলজিআরডির সড়ক। তো এই সড়কটি যে আপনারা ইতিমধ্যে জানেন যে হয়তো 1 মাস বা 1.5 মাস আগে যে একটা ঘূর্ণিঝড় রিমালে আগ্রাসনে মানে প্রচুর মানে বিধ্বস্ত, একেবারে মানে প্রায় 90% প্লাস বিধ্বস্ত ছিল। তো পরে আর কি ওই দিন ঝড়ের পরের দিনই আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা উনি এসেছিলেন, উনি এসে দেখেও গেছিলেন। এরপরে দেখি দীর্ঘদিনে আমাদের এই সড়কটি মানে যোগাযোগ, যাওয়া আসা, গ্রামবাসী বিভিন্ন বা ভ্যান চালক, রিক্সা চালক, অটো চালক, বিভিন্ন দিনমজুর, বিভিন্ন আমাদের গ্রামের মহল্লার বা এই এলাকার ছাত্রছাত্রী, স্কুল কলেজ মাদ্রাসা, এগুলো মানে যাতায়াত প্রায় বন্ধ ছিল। এবং বিভিন্ন পেশেন্ট, রোগীপত্র চিকিৎসা নেওয়ার জন্য যারা বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে যাবে, এদেরকেও মানে খুবই একটা মানে এমন একটা অবস্থা ছিল যে যোগাযোগ বিচ্ছিন্ন। তো ইতিমধ্যে আর কি পরে আমরা যোগাযোগ করলাম, আমিও অলরেডি কথা বলছি আমাদের রামপাল উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে, আমিও মোবাইল করছিলাম, আমিও কথা বলছি। তা ওনারা পরে আর কি বললো, এবং আমাদের উপজেলা যিনি ইঞ্জিনিয়ার সাহেব আছেন, এলজিআরডির ইঞ্জিনিয়ার সাহেব আছেন, ওনার সঙ্গে কথা বলছি। তখন কথা বলার পরে ওনারা বলছে ওনাদের তো আসলে একটা সরকারি প্রসেস আছে যে ক্ষতিগ্রস্ত একটা রাস্তা, এটা ওনারা আশ্বস্ত করছেন আর কি যেন আমরা এটাকে আমরা দেখব, দেখে তারপর আর কি আমরা এটা পাঠাবো, পাঠানোর পরে এটা টেন্ডার হবে, টেন্ডার হওয়ার পরে করবে, তাতে যে হয়তো আপনার বেশ কিছুটা সময় লাগবে, তবে আমাদের নলেজে আছে, আমরা করব। তখন আমি বললাম আর কি যে তো আমি কি নিজে করে দিতে চাচ্ছি, সেহেতু তো আপনাদের তো সময়ের ব্যাপার, এত সময় নিয়ে যদি হয় সেক্ষেত্রে তো আমাদের একবারে যোগাযোগ বিচ্ছিন্ন, বাচ্চা কাচ্চাদের লেখাপড়া, এরপরে বিভিন্ন মানুষের অসুস্থ হলে তাদের সেবা নেওয়া, সব কিছু বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন বললো যে আলহামদুলিল্লাহ ভালো কাজ, যদি আপনি নিজের স্বেচ্ছায় করেন তো ইনশাল্লাহ করতে পারেন। তো সেইটাকে কেন্দ্র করে চিন্তা করলাম যে না, আসলে রাস্তাঘাট এগুলো তো মানে সদকায়ে জারিয়া, এবং রাস্তা, পোল, সাঁকো, ব্রিজ এগুলো করা অতি উত্তম কাজ। তো আমি নিজে আর কি উদ্যোগ নিয়ে ইনশাল্লাহ বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। তো আমি শুরু করার পরে প্রায় 1 মাস হতে যাচ্ছে আমি কাজ করাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখছেন বা এলাকাবাসীও এখন মোটামুটি চলাফেরা করতেছে, কাজ হয়তো আর কয়েকদিনের ভিতর শেষ হয়ে যাবে মোটামুটি ইনশাল্লাহ, যাতে রাস্তাটা পুনর্নির্মাণ ইনশাল্লাহ আল্লাহর রহমতে শেষ করতে পারি।
আর এলাকার মানুষের জন্য বা বিভিন্ন পরিবহন, আমাদের এই অঞ্চলে প্রায় 100-র মতো মনে হয় ওই যে বিভিন্ন খামার বা ওই যে পোলট্রি ফার্ম এগুলো আছে, বিভিন্ন পরিবহন আসে। এরপরে অনেক শ্রমজীবী মানুষ আছে, আপনার প্রতিদিনই তারা জীবিকা নির্বাহ করে বিভিন্ন যানবাহন চালিয়ে। তো মোটামুটি সার্বিকভাবেতে আমি আমার অবস্থান থেকে ইনশাল্লাহ চিন্তা করলাম যে অবশ্যই কিছু করা এখানে আমার প্রতি দায়িত্ব বা কর্তব্য আছে বা রয়েছে, যেটা আমি একজন মুসলমান হিসাবে মনে করি। সবচেয়ে সেটা হচ্ছে বড় কথা যে আমি একজন মুসলমান হিসাবে মনে করি যে না, এলাকার জন্য বা মানুষের জন্য, সমাজের জন্য আমাকে আল্লাহ কিছু করার মতো অবস্থান বা মন মানসিকতা দিয়েছেন, আমার মা বাবার দোয়া, সকলের দোয়া, সেই সূত্র ধরে আমার কাজটা করা যেন ফি সাবিলিল্লাহ আমি যেতে করতে পারি বা এলাকার লোকজন যেন সাবেক পূর্বের দিনের মতো আপনার যোগাযোগ, যাতায়াত, বিভিন্ন যানবাহন চলাফেরা করতে পারে, আগের ন্যায় যাতে আর কি ইনশাল্লাহ চলতে পারে, এটুকু আমার আর কি আমার মনোভাব নিয়ে মনস্থির করে নিয়েছিলাম। 1100 মিটার আমাকে যেটা আর কি ওই যে উপজেলা থেকে জানিয়েছিলেন, মনে হয় 1100 মিটার, 1 কিলোর একটু বেশি। আমি আশা করব বা দাবি করব যে ইউনিয়ন পরিষদের বা প্রতিনিধি যারা আছেন বা উপজেলা কর্মকর্তা যারা আছেন, এই রাস্তা রোড সড়ক সংশ্লিষ্ট যারা আছেন, আমার দাবি থাকবে বা এলাকাবাসীর পক্ষ থেকে দাবি থাকবে, সকলের পক্ষ থেকে যে ওনারা যেন মানে রাস্তাটাকে, সড়কটিকে যেন একবারে মানে পুনরায় আবার নির্মাণ করেন এবং আমাদের যোগাযোগ ব্যবস্থা যেন ইনশাল্লাহ অক্ষুণ্ণ থাকে বা সুন্দর হয়।
ভবিষ্যতে কি আপনার
রহমতে নিয়াত আছে ইনশাল্লাহ থাকবে আল্লাহর ইচ্ছা।
মানে আমরা চলতে পারছিলাম না, গাড়ি ঘোড়া নিয়ে অনেক লোক গাড়ি ঘোড়া চালায় আমরা খাই। বড়দিয়া গ্রামের সাইফুল জামান, এই রাস্তাটা ভাঙ্গাচুরো রাস্তা, এ খুব অনেক টাকা ব্যয়বহুল রাস্তা, তাই নিজস্বভাবে নিজস্ব অর্থায়নে সেই রাস্তাটারে করে দিচ্ছে।
নিজের টাকা দিয়ে করতেছে, এ করতে গেলে তো আমাকে খুব কষ্ট থাকে, বুঝছেন? এটা আমার কেউ করে না। এ লোক ভালো, এরে আমরা খুব ভালোবাসি। এবং এই যে রাস্তাঘাট সব এই নিজের টাকা দিয়ে করতেছে, কোনো চেয়ারম্যান মেম্বার আমাকে দেশে এবার খেয়াল নেই। এই যে বন্যায় এই বাসে গেছে রাস্তাঘাট, কোনো লোকজন চলতে পারছিল না, ও তাই এই রাস্তা করে দিছে।
এলাকা বা দেখা যাচ্ছে গ্রামের স্বার্থের জন্য বা দেখা যাচ্ছে নিজেদের উপকারের উন্নয়নের জন্য দেখা যাচ্ছে আমাদের খাওয়ার মানুষের অভাব নেই, তবে দেওয়ার মানুষের অভাব আছে এ জামানায় বা এ যুগে, এটা আমরা জানি, সবাই জানি। তো দেখা গেল সাইফুল ভাই অর্থাৎ জামান সাহেব ওরফে, উনি আমাদের জন্য, গ্রামের জন্য যে কাজগুলো করতেছেন, আসলে দেখা যাচ্ছে অতুলনীয়হীন বা দেখা যাচ্ছে এটা কল্পনার বাইরে, বলা যায় না যে যাচ্ছে টাকা থাকলে যে মানুষ এতটা করে বা মানুষের জন্য মানুষ এতটা ফাঁসে, উপকারের জন্য আগুয়ে আসে, যার জন্য আমরা তাকে তার ইসের থেকে দেখা যাচ্ছে আমরা যে উপকারিত হচ্ছি, তাতে আসলে তার ধন্যবাদ জানানো উচিত। একবার না একাধিকবার আমরা তার জন্য দেখা যাচ্ছে দোয়া করি এবং দেখা যাচ্ছে সে আরও আগুক এবং আরও দেখা যাচ্ছে উন্নয়ন করুক, মানুষের জন্য করুক, আমরা সেই কামনা করি।
আপনারা কতজন শ্রমিক এখানে কাজ করছেন?
আমরা এইখানে মনে করেন 10-15 দিন থেকে কাজ করতেছি, তাতে দেখা যাচ্ছে আপনার মিনিমাম আছে আপনার প্রায় 12, 14, 15 জন, আর উপরে আছে আপনার 22 জন, 23 জন, 25 জন, আপনি এইভাবে করে আসতেছি।
কত কিলোমিটার রাস্তা আনুমানিক এখানে বিধ্বস্ত আছে?
আনুমানিক আপনার 1 কিলোমিটার আছে।
1 কিলোমিটার রাস্তা বিধ্বস্ত আছে।
জি, যা তা নিজের টাকায় করে দিচ্ছে, তাতে কোনো সহযোগিতা সাহায্য নাই।